ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এটা রিপেয়ারিংয়ের কাজ করতে যাচ্ছি। এখানে একটি ওয়ার্ডরোব আছে আমাদের, তো যেটি আমাদের ফার্নিশড অ্যাপার্টমেন্টে অলরেডি দেওয়া ছিল। এটির কাপড়ের অতিরিক্ত ভারের কারণে এটির সামনের অংশ খুলে গিয়েছিল। তো এতটুকু অংশ repair করার জন্য তো আর এখানে মিস্ত্রি কল করা যায় না, কারণ এটা Europe হোক বা আমেরিকা হোক, এখানে মিস্ত্রি কল করা অনেক এক্সপেন্সিভ, অনেক বেশি খরচের ব্যাপার। তো লোকজন সাধারণত যেটা করে, এটা ফেলে দেয় বাইরে। অনেক এখানে ডাস্টবিনে অনেক জিনিস সেরকম দেখা যায় যে নতুন নতুন জিনিস অনেক সময় তারা ফেলে দেয়। তো আমি আজকে যেটা করছি, এটাকে repair করার জন্য আমি যে কনস্ট্রাকশনের দোকান রয়েছে এখানে Portugal এ, যেটি রয়েছে যে max mart, আর রয়েছে leroy merlin, একটি ফ্রেঞ্চ কোম্পানি। তো এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে কনস্ট্রাকশন রিলেটেড থেকে শুরু করে রিপেয়ারিংয়ের যত ধরনের জিনিস দরকার সব কিছুই এই দোকানগুলোতে পাওয়া যায় এবং এগুলো বিশাল সুপার শপ। তো আমি এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস আমি রিপেয়ারিংয়ের জন্য নিয়ে এসেছি, সেটা দিয়ে আমি রিপেয়ারের চেষ্টা করব। আপনাদের বাসায় যদি এরকম কোনো কিছু নষ্ট হয়ে থাকে, হয়তোবা আপনারা চেষ্টা করলে এসব দোকানে খোঁজ করলে আপনারা পাবেন, যেগুলো Portugal এর বিশেষ করে লিসবনের বিভিন্ন জায়গায়, যেমন leroy merlin অনেক জায়গাতেই রয়েছে। এছাড়া আরও ছোটোখাটো অনেক দোকান থাকতে পারে। তো এনিওয়ে, যেটি হচ্ছে আমি এখান থেকে আমার যে দরকারি যে জিনিসগুলো রয়েছে সেগুলো আমি কিনে নিয়ে আসছি এবং এটি দিয়ে আমি আজকে আমার ওয়ার্ডরোবটি repair করব। এবং এই repair করার মাধ্যমে আমি চেষ্টা করছি হয়তোবা কিছু অল্প খরচের বিনিময়ে আমার যদি যে মিস্ত্রি খরচটা লাগতো সেটা হয়তোবা বেঁচে গেল, বা আরেকটি নতুন ওয়ার্ডরোব কিনতে গেলে যেটি লাগতো সেটিও হয়তোবা বেঁচে গেল। তো চলুন দেখা যাক। আপনাদের আমি দেখাতে যাচ্ছি আমার ড্রয়ারের সামনের পার্টের কি অবস্থা। এই হচ্ছে আমার ওয়ার্ডরোবের ড্রয়ার, উপরেগুলো ঠিক আছে, আর নিচের পার্ট খুলে গেছে। তো এটাকে আমি এখন লাগাবো। এটা সহ আরও একটি ড্রয়ার, দুটো ড্রয়ারেরই দুটো পার্ট খুলে গেছে। তো কালকে আমি max mart থেকে কি আনলাম? max mart থেকে আমি দুটো জিনিস কিনলাম। এক হচ্ছে গ্লু, যেটা হচ্ছে উডেন গ্লু, এটা এই দেশের এখানে ব্যবহৃত, এখানে ব্যবহার করা খুবই সোজা। এটা ঘোরালে এদিকে অন হয়, অন হলে গ্লু বের হয়। আর আমি কিছু তার কাটা নিয়ে আসছি, আমরা ছোটোবেলা থেকে অবশ্য এটাকে পেরেকও বলি। কিছু পেরেকও নিয়ে আসি, যদি দরকার হয়, যদি গ্লুতে কাজ না হয় তখন আমি এটাকে আমার ইনস্ট্রুমেন্ট বক্স আছে, হাতুড়ি দিয়ে আমি সেগুলো ফিটিং করব। তো আমি দেখি আগে আমার গ্লু দিয়ে কাজ হয় কিনা। এই furniture গুলো বেসিক্যালি আকিয়া থেকে কেনা হয়েছিল। আকিয়া সারা Europe এ রিনাউন্ড একটি কোম্পানি furniture এর জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি খুঁটির মতো আছে, যেগুলো এই তিনটি হোলের মধ্যে আটকানো ছিল। এই দিয়ে হচ্ছে ড্রয়ারের সাথে আটকানো ছিল। যেহেতু আমাদের কাপড় চোপড়ে একটু প্রেশার বেশি হয়ে গিয়েছিল শীতকালের কারণে, তো যার কারণে এটা টানের সাথে এটা খুলে গিয়েছিল। আর এটি এই চ্যানেলে এখানে আটকাবে নিচের পার্টটা। তো আমি ট্রাই করব, আমি গ্লু দিয়ে এই অংশটুকু আমি গ্লু দিয়ে লাগাবো।
প্লাস হচ্ছে এগুলো আটকে যাবে এদিকে দুপাশে। এবং কিছুক্ষণ রাখার পরে যদি দেখি স্ট্রেংথ ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে আর আমি তার কাটা মারবো না, আর না হলে হয়তো বা তার কাটা দিয়ে দিতে হবে। এটা অন কোথায়? এই যে অন, এদিকে ঘোরাতে হবে, অন এদিকে ঘোরালে ও সুন্দর এখানে ফাঁকা হয়ে গেছে, ব্লুটা এখান দিয়ে বের হবে। ওকে, আমরা এখন ট্রাই করছি দেখি। ওকে, আমরা এটাকে গাম দিয়ে এভাবে রেখেছি, দেখি কিছুক্ষণ ওয়েট করি, তারপরে এটা স্ট্রেংথ দেখবো, যদি ঠিক থাকে ওকে, না হলে আমরা এটাকে তার কাটা দিয়ে মেরে দিব। তো ভিউয়ার্স, আমরা 6 ঘন্টা এটাকে আর কোনো টানাটানি করিনি। 6 ঘন্টা পরে দেখলাম এর অবস্থা কি। তো আমরা অলরেডি <laughs> এটা দেখলাম যে বেশ ভালো করেই লেগেছে, ওই শুধু গ্লু দিয়ে লেগেছে। আমরা এখন পর্যন্ত এখানে কোনো তার কাটা ইউজ করিনি বা পেরেক ইউজ করিনি। তো মোটামুটি আমাদের অল্প খরচে আমাদের ওয়ার্ড্রোবটি এখানে repair হয়ে গেল। আমাকে আরেকটি এই ওয়ার্ড্রোবটি বাতিলও হলো না, বা আরেকটি ওয়ার্ড্রোব আমাকে খরচ করে আর কিনতেও হলো না। তো মোটামুটি এভাবেই একটু বুদ্ধি খরচা করে কাজ না করলে এখানে আসলে টিকা অসম্ভব, কারণ Europe মানে হচ্ছে প্রচুর ব্যয়ের জায়গা। ভিউয়ার্স, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দিতে পারেন, আর কোনো কিছু জানা থাকলে কমেন্টস করতে পারেন। তো এখানে যারা আছেন Europe এ, বিশেষ করে শুধু Portugal না, অন্যান্য কান্ট্রিতেও আপনার অলমোস্ট যেমন leroy merlin অনেক দেশেই আছে। তো আপনারা হয়তো বা যদি কোনো ইনফরমেশন লাগে আমাকে কমেন্টস করতে পারেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও হয়তো বা পাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।